চলো হারিয়ে যাই অনেক দূরে, কোনো এক সাগরে। কুয়াশার মধ্যে হারাই যাচ্ছি এখন, একটু পর সত্যি সত্যি কুয়াশার মধ্যে হারাই যাব। এইটা দেখতে just wow, just wow, wow, wow. কুয়াশার মধ্যে হারিয়ে যাচ্ছি, হারাই যাওয়ার ফিলিংস হচ্ছে হোক, আমি বারবার হারিয়ে যাওয়ার লোক। Yes. প্রচুর কুয়াশা চারিদিকে, চারিদিকে অনেক কুয়াশা। কুয়াশার মধ্যে এখন হারাই যাইতেছি, লিটারেলি হারাই যাচ্ছি, অলরেডি হারাই গেছি, মেবি হারাই গেছি। প্রচুর কুয়াশা চারিদিকে, প্রচুর। চলো কুয়াশার মধ্যে হারাই যাই, তোমাকে নিয়ে আমি হারাই যাব কুয়াশার মধ্যে। এরকমের কুয়াশার মাঝে আমি তোমাকে নিয়ে হারাই যেতে চাই।